তাহলে সেই আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়া হবে গোমতী জেলার বাইরে অন্যান্য জেলাতে। এটা হচ্ছে তাৎপর্যপূর্ণ বিষয়।
হুম।
এবং সেই সঙ্গে আমরা বলি যে টেপানিয়া ব্লক এবং মাতাবাড়ি ব্লক এলাকায় তারা প্রবেশ করলেও সেখানে অফিসে তালা ঝুলাতে পারেনি, কারণ স্থানীয় যারা লোকজন তারাও কিন্তু ঘটনার দিকে নজর রেখেছিলেন, এই সেখানে তালা তারা ঝুলাতে পারেনি বলে আমাদের কাছে কিন্তু আপডেট রয়েছে। তবে পুলিশ প্রশাসন যে ল এন্ড অর্ডার ডিজি রয়েছিলেন মানচাক আপ্পা, তিনি রয়েছিলেন, তিনি ছিলেন এবং একটা প্রতিনিধি দল কিন্তু পিএসকো থেকে আগরতলা থেকে গিয়েছিল গোমতী জেলাতে। তবে যে একটা পরিস্থিতি ছিল, কোনো প্রকারের যেন অপ্রীতিকর পরিবেশ তৈরি না হয়, যে সিম্বলিক যে তালা দেওয়া সেটাকে দিতে আহ দেওয়া হয়েছে বলা যায়।
হুম।
পুলিশ প্রশাসন কোনো প্রকার খুব বেশি একটা এখানে ধস্তাধস্তি বা খুব বেশি একটা প্রতিরোধের জায়গাতে ছিল না, যেটা পরিষ্কার লক্ষ্য করা গেছে এবং তারা এটাকে করতে দিয়েছে। তো পুলিশ এসপি বলেছেন যে আমরা চাইনি এখানে কোনো যে ল এন্ড অর্ডার এখানে কোনো কিছু ভেঙে যাক, কোনো সমস্যা তৈরি হোক, বড় কিছু তৈরি হোক এখানে, সেটা আমরা চাইনি। যার জন্য সিম্বলিক একটা প্রতিবাদ তারা করতেই পারে, সেটাকে করতে দেওয়া হয়েছে মাত্র। সেটা হচ্ছে তোমার এসপি গোমতী নমিত পাঠকের বক্তব্য। তবে এটা নিয়ে অনেকেই বলছেন যে তাহলে এত পুলিশ প্রশাসনের কি প্রয়োজন ছিল, তাহলে তারা আসতো এবং তালা দিয়ে সিম্বলিক বেরিয়ে যেত, তাহলে এতটার প্রস্তুতির কি প্রয়োজন ছিল? এক্ষেত্রে তিনি উত্তর দিয়েছেন যে আমরা দেখেছি কোনো প্রকারের ল এন্ড অর্ডার ব্রেক হলে যেন কোনো মারাত্মক কিছু না ঘটে তার জন্য ছিল আমাদের প্রস্তুতি।
হুম।
এটা হচ্ছে এসপি গোমতীর বক্তব্য। তবে আজকে আমরা বলে দিই বিকেল পাঁচটা পর্যন্ত তারা তালা দিয়ে রেখেছেন এবং কয়েকজন অনেকেই চলে গেছেন, কয়েকজন তিপ্রা মথার কর্মী সমর্থক কিন্তু এখন অবস্থান করছেন বলে আমাদের কাছে খবর রয়েছে। তাদের বক্তব্য হচ্ছে পাঁচটা পর্যন্ত তালা থাকবে, এখানে কোনো কাজকর্ম চলতে দেওয়া যাবে না। যদিও জেলা প্রশাসন থেকে বলা হচ্ছে যে ভেতরে কাজকর্ম চলছে, কিন্তু সব মিলিয়ে কিন্তু টার্গেট হচ্ছে গোমতী জেলার অফিস এবং সেই তড়িৎ কান্তি চাকমা।
হুম।
SUTECH, a learning environment where mentorship, guidance, and world-class infrastructure create the leader and champions of tomorrow. With high-tech labs, a sports complex, and a centrally located campus, SUTECH prepares you for life.
প্রত্যেকের জীবনের স্বপ্ন থাকে পড়াশোনা শেষ করে কর্মজীবনে প্রতিষ্ঠা পাবার। এই দিক দিয়ে আমি সফল শুধুমাত্র একটি কারণে, সেটা হলো আমার কলেজ টিপস, যেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উচ্চতর শিক্ষা নিয়ে আজ আমি সফলভাবে প্রতিষ্ঠিত। টিপসে পড়াশোনা ছাড়াও নিজেদের কেরিয়ারে কিভাবে অনেক বেশি মাত্রায় সুযোগ পাওয়া যায় তার সবকিছুই হাতে কলমে শেখানো হয়।
তো গতকাল এক ছয় দুই হাজার পঁচিশ সন্ধ্যা অনুমান সাড়ে চারটা পাঁচটার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে।
Your dreams make you think better, bigger, and farther. Your dreams make you more human. I started here as a learner, and it is here I mentor new learners today. TIPS has given me the leverage to dream big and break all barriers. Come join TIPS to manifest your dreams.
Original দেখায়, তাকে আইনের আশ্রয় নেওয়ার সময় কি ব্যবহার করে।
এখানে কি কি আমি কি বিষয় আমাদের করতে ঘুম থেকে তুলে লিয়ে।
তুই ইয়ে করলা কেন, লাত মারলা কেন এটার মধ্যে মোবাইলে?
রাত মারতে গেলে জনগণ দেখো বিনা বিষয় করতে লই গেছে তুলিয়া, কিচ্ছু কয় না। কোন কেসে আনছে আবার কেস জানি না, কিতা কেসে আনছে, কেসে আমার কয় না কি কেসে আনছে।
এখানে দাঁড়িয়ে আমার স্টাফকে কল করতেছি, আমার স্যার কল করছেন, ঠিক আছে। In the mean time police হাতে ধরা ছিল, হাতটা এইভাবে ছাড়ছে, সাইডে দৌড় দিছে এদিকে,
কোর্টের নিচে দিয়ে লাইমা গেছে,
হয়তো এইদিকে নামিয়ে গেছে, ওই সাইডে ওই কোনাত গিয়ে সেটা জুতাটা খুলছে, এতটুকু দেখছি।
কইলা কোন দিকে দৌড় দিয়া গেছে?
ওই সাইডে দিয়ে,
ওই দিকে গেছে। তার তখন কয়জন আছিল পুলিশ?
তো হইতে পারত
না, না, এখানে তার লগে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তো গতকাল এক ছয় দুই হাজার পঁচিশ সন্ধ্যা অনুমান সাড়ে চারটা পাঁচটার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে হেরিটেজ পার্ক এলাকায় কিছু লোক আসবে, কিছু ড্রাগ থাকতে পারে। সেই ইনফরমেশনে ওসি এনসিসিপিএস তার টিম নিয়ে সেখানে অ্যাম্বুশ বসেন এবং অনুমান পাঁচটা দিকে একটা অটো গাড়ি আসে, তার মধ্যে তিনজন যাত্রী ছিলেন, দুজন যাত্রী এবং একজন ড্রাইভার। তো ওদেরকে সন্দেহজনক অবস্থায় পেয়ে ওদেরকে ডিটেন করা হয়। ওদের জিজ্ঞাসাবাদে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমিও ঘটনাস্থলে পৌঁছাই এবং ওদেরকে তল্লাশি চালিয়ে ওদের কাছ থেকে আমরা তিনশো চৌরাশিটা এসপি ট্যাবলেট, যেটাতে ট্রামাডল কন্ট্রাব্যান্ড আইটেমস আছে, আমরা রিকভার করতে সক্ষম হই।
Your dreams make you think better, bigger, and farther. Your dreams make you more human. I started here as a learner, and it is here I mentor new learners today. TIPS has given me the leverage to dream big and break all barriers. Come join TIPS to manifest your dreams.